সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা ঠিক কোন দিকে, আজ কারা কারা কথা বলছেন, মামলা ঠিক কোন দিকে গড়াচ্ছে, বিস্তারিত বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার চলুন ডিটেলসটা দেখে নিই। আজ অর্থাৎ তেসরা জুলাই দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি করাচ্ছেন। মামলাটি আজ কোর্ট নাম্বার এগারোতে ডিভিশন বেঞ্চ থেকে শুনানি প্রক্রিয়া চলছে। মামলাটি পনেরো নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড থাকলেও দুপুর দুটো থেকে শুনানি প্রক্রিয়ার জন্য রাখা রয়েছে। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা অ্যাপেলেন্ট রয়েছেন তথা এই মুহূর্তে যারা পিটিশনার রয়েছেন ডিভিশন বেঞ্চে তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী অনিন্দ্য মিত্র মহাশয় তিনি আজ কথা বলছেন। তিনি আজ এক ঘন্টা সময় নিচ্ছেন। গত দিনের শুনানিতে পয়লা জুলাই তিনি দীর্ঘ দু ঘন্টারও বেশি সময় শুনানি প্রক্রিয়া করিয়েছেন। সেই শুনানি প্রক্রিয়া থেকে অ্যাফেক্টেড পার্টি তথা যাদের চাকরি বাতিল হয়েছে তথা শিক্ষকদের, তারা এই মুহূর্তে ব্যাকফুটে রয়েছে বলে মনে হচ্ছে। আজ সিনিয়র আইনজীবী অনিন্দ্য মিত্রের পাশাপাশি অন্যান্য অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা কথা বলছেন। বিচারপতি সরাসরি মন্তব্য করেন, there was a scam, that is why you operate it even you did not. অর্থাৎ বিচারপতি বলতে চেয়েছেন যে সেখানে স্ক্যাম রয়েছে, লয়ার জানেন যে স্ক্যাম, স্ক্যাম is where. বিচারপতি বিস্ময়বোধক প্রশ্ন রাখেন, scam is where, it is explicit from the record. অর্থাৎ রেকর্ড বলছে যে স্ক্যাম হয়েছে। Have you seen the documents, scam where? আমরা আপনাকে দেখাচ্ছি, বিচারপতি বলেন। অনারেবল জাস্টিস মহাশয় দুশো সাঁইত্রিশ নম্বর পেজে নিয়ে যান। সেই পেজে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা আরটিআই করেছিলেন, সেখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে অ্যাকচুয়াল টোটাল কত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সে বিষয়টি আরটিআই রিপ্লাই তারা পেয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে পর্ষদ বা বিভিন্ন ডিপিএসসি গুলো তারা আরটিআই রিপ্লাই দিয়েছে যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের বাইরেও বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তো বিচারপতি সেই বিষয়টাতে বিস্ময় প্রকাশ করেন। তিনি জানান যে বিভিন্ন ডিপিএসসি গুলো তারা বিভিন্ন আরটিআই এর মাধ্যমে জানাচ্ছে যে তাদের ডিপিএসসি তে ভ্যাকেন্সি পড়েছিল, অর্থাৎ সেখান থেকে বোঝা যাচ্ছে যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট হয়নি, কিছু ভ্যাকেন্সি সেখানে পড়েছিল, কিন্তু পর্ষদ তাদের সাবমিশনে তারা জানাচ্ছে যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ টোটাল ভ্যাকেন্সিটা তারা ফিল আপ করে ফেলেছে। তাহলে এই যে ভ্যাকেন্ট পোস্টটা পড়েছিল সেই ভ্যাকেন্ট পোস্টে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে, ওভার ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট পর্ষদ দিয়েছে, সেখানে কি চাকরি কেনা বেচা হয়েছে, টাকা পয়সা সেখানে কি লেনদেন ঘটেছে, সে বিষয়ে বিচারপতি বিস্ময়বোধক প্রশ্নচিহ্ন নিয়ে আসেন। এই প্রশ্নের উত্তর শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনি দিতে পারেননি বা তার দেওয়ার কথাও নয়, যেহেতু পর্ষদ তারা কিভাবে কি অ্যাপয়েন্টমেন্ট করেছে একমাত্র পর্ষদই জানে। তো বিচারপতি জানালেন হ্যাঁ এটা আপনার দেওয়ার কথা নয়, ঠিক আছে, আমরা এই প্রশ্ন পর্ষদের কাছে রাখবো। অর্থাৎ পর্ষদ যদি অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে তাহলে সেটা কিসের বেসিসে করা হয়েছে, পর্ষদ কিসের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট দিল? যদিও আগের দিনের শুনানি প্রক্রিয়া থেকে রাজ্যের এজি মহাশয় তিনি জানিয়েছিলেন যে পরবর্তীকালে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেগুলো কোর্টের নির্দেশে হয়েছে। এখন এখানে প্রশ্নচিহ্ন স্বাভাবিকভাবেই আসে যে সত্যি কি কোর্টের নির্দেশে সবাই চাকরি পেয়েছে নাকি পর্ষদ তারা স্বজন পোষণ টাকা পয়সার বিনিময়ে ঘটিয়েছে, সেক্ষেত্রে বিষয়টি যাচাই করার প্রয়োজনীয়তা অবশ্যই পড়ছে। এখানে আরো একটি প্রশ্ন উঠে আসে যে এই ওভার এক্সেস যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট ভ্যাকেন্সির তুলনায় বেশি ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তারা কি অ্যাকচুয়ালি এই বত্রিশ হাজারের একটি পার্ট, তারা কি বত্রিশ হাজারের অন্তর্ভুক্ত?
যদি হয়ে থাকে তাহলে তাদেরকে বত্রিশ হাজারের মধ্যে থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হোক বাইরে। যতজনকে ওভার এক্সেস ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কোর্ট অর্ডারের বাইরেও যাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের চাকরি বাতিল করে দেওয়া হোক এবং সেই ভ্যাকেন্সিতে যারা বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক। কোর্টের নির্দেশ ছাড়া অন্য কোনো উপায়ে যদি কেউ চাকরি পেয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণভাবে ইলিগাল প্রসিডিওর হবে এবং সেই ভ্যাকেন্সিটা যারা অ্যাকচুয়াল ডিপ্রাইভ হয়েছেন তাদের পাওয়া উচিত। অ্যাকচুয়ালি নন ট্রেন নিয়োগ হয়েছিল, এই বত্রিশ হাজারের নিয়োগ হয়েছিল, মূল যে প্যানেল সেই প্যানেলে নিয়োগ হয়েছিল ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় দশ থেকে বারো তারিখের মধ্যে দু হাজার সতেরো সালে। কিন্তু তার পরবর্তীতে দেখা যায় সেই ফেব্রুয়ারি মাসের মধ্যে মূল প্যানেলের অ্যাপয়েন্টমেন্ট সমস্তটা কমপ্লিট হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে দেখা যায় পর্ষদ তারা যুক্তি দেখিয়েছে বিভিন্ন কোর্টের অর্ডারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ছোট ছোট প্যানেল বলুন বা ছোট ছোট লিস্ট আকারে বলুন পর্ষদ কয়েকটি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে। তাহলে পরবর্তী সময় যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে বা পর্ষদ দিয়েছে সেই অ্যাপয়েন্টমেন্ট গুলো নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে এবং বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা তাদের মূল লক্ষ্য কিন্তু সেই জায়গাগুলোতে তারা বলতে চেয়েছে এরা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পেল এবং সেই অ্যাপয়েন্টমেন্ট গুলো যদি সত্যি ইলিগাল হয় তাহলে তাদের চাকরি বাতিল হওয়া উচিত, কিন্তু যারা অ্যাকচুয়াল ফ্রেশ ভাবে পেয়েছে তাদের চাকরি বাতিল হওয়াটা কখনোই কাম্য নয়। তার পাশাপাশি কাট অফের যে বিষয়টা রয়েছে, কাট অফের থেকেও বেশি মার্কস পাওয়া যে সমস্ত রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন তাদের অবশ্যই চাকরি পাওয়াটা উচিত। কেননা সত্যি কথা বলতে প্যানেলের মধ্যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা তারা ফ্রেশ ভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এই যে ওভার অ্যাক্সেস বিভিন্ন ক্যান্ডিডেটরা পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন ইলিগাল ভাবে যদি যদি সেটা হয়েই থাকে তাদের প্যানেল থেকে ছুড়ে ফেলে দেওয়া উচিত, বিচারপতি সেটা মন্তব্য করেছেন। শিক্ষক শিক্ষাদের আইনজীবী তিনি বোর্ডের দিকে পর্ষদের দিকে আঙুল তুলেছেন। তিনি অভিযোগ তুলেছেন যে সিঙ্গেল জাজ যে বিষয়টা মনে করেছেন যে রিক্রুটমেন্ট প্রসেসে দুর্নীতি হয়েছে, তাহলে কে এই স্ক্যামের জন্য দায়ী? বোর্ড বোর্ডই স্ক্যামের জন্য দায়ী। তাহলে আপনি কি ধরনের বিচার করেছেন? আপনি আবার সেই একই রকম নেকড়ের মুখে ঠেলে ফেলে দিয়েছেন। আপনি যে বোর্ডকে দুর্নীতিগ্রস্ত বলছেন আবার সেই বোর্ডের কাছেই যাচাই করার জন্য পাঠাচ্ছেন, সেই বোর্ডের আবার পুনরায় প্যানেল প্রস্তুত করার কথা বলছেন। এটা কি বিচার নাকি আপনি এই আদেশ দিয়ে দুর্নীতিকে উৎসাহ দিচ্ছেন? বিচারপতি এরপর বলেন, হ্যাঁ যদি এই বিষয়টা স্ক্যাম হয়, বিচারপতি যদি কথাটা তিনি বলেন ইফ, তাহলে এই আদেশ আরেকটা স্ক্যামের জন্ম দেবে এবং আরেকটি নতুন পিটিশন দায়ের করা হবে, নতুন নিয়োগকে চ্যালেঞ্জ করবে। বিচারপতি জিজ্ঞেস করেন তাহলে আপনার মতে কাকে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসকে দেওয়া উচিত যদি বোর্ডকে আপনার দুর্নীতিগ্রস্ত মনে হয়? সেখানে মিত্রবাবু তিনি অন্য কোনো স্বাধীন সংস্থা সংস্থাকে এই বিষয়টি অর্পণ করার কথা বলেন। বিচারপতি তখন তিনি জানান যে ধরুন বোর্ডকে এখানে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য তাদেরকে না পাঠিয়ে স্বতন্ত্র কোনো একটি সংস্থার কাছে পাঠানো হলো, তখনও তো আপনি আপনার চাকরি হারাচ্ছেন। মিত্রবাবু তখন তিনি বলেন সেটা ভিন্ন বিষয়। তিনি জানান ন্যায় অন্যায়ের বিভাজন রেখা মুছে গেছে। সামগ্রিক শুনানি থেকে অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকরা গতদিনের শুনানি প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে তারা ব্যাকফুটে রয়েছেন বলে মনে হচ্ছে। এখন আজকের শুনানিতে মিত্র মহাশয় তিনি সেই ড্যামেজ কন্ট্রোল কিভাবে করবেন, আদৌ কতটা করতে পারবেন, সেটা মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে শিক্ষকদের জন্য। আর যদি সেটা না পারেন, সেগুলো বঞ্চিতদের মুখ্য হাতিয়ার হয়ে কার্যকরী হবে। যদিও এর পরবর্তীতে বিভিন্ন লয়াররা শিক্ষকদের পক্ষ থেকে, অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে কথা বলবেন, তারাও কোন কোন বিষয় উত্থাপন করেন সেদিকে নজর থাকবে। আজ বঞ্চিতদের পক্ষ থেকে কোনো লয়াররা তারা কথা বলার সুযোগ পাচ্ছেন না। পরবর্তী শুনানির ডেটগুলোতে মূল পিটিশনারদের হয়ে তারা কথা বলবেন। এখন আজকের শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটনা বেরিয়ে এলো, মুখ্য কি কি মন্তব্য করেছেন বিচারপতি, বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসবো একটি ভিডিওতে। এই জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।